ফেডারেল অনুদান ও ঋণ সহায়তা স্থগিতের আদেশ দেওয়ার আটচল্লিশ ঘন্টার মাথায় বিতর্কিত এই সিদ্ধান্ত থেকে সরে এলো ট্রাম্প প্রশাসন। বুধবার নতুন আরেকটি মেমোর মাধ্যমে সব ডিপার্টমেন্টকে এই সিদ্ধান্ত জানিয়েছে হোয়াইট হাউসের বাজেট অফিস। তবে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছেন, ফেডারেল অর্থায়ন স্থগিত করার সিদ্ধান্তের প্রভাব সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার বিভিন্ন কর্মসূচির ওপর কোনোভাবেই পড়ত না। তবে ডেমোক্র্যাটরা গত দুদিনে প্রশাসনের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন।
ফেডারেল অনুদান ও ঋণ সহায়তা স্থগিতের আদেশ প্রত্যাহার করে নিয়েছে ট্রাম্প প্রশাসন। বুধবার হোয়াইট হাউসের বাজেট অফিস আদেশ প্রত্যাহার করা সংক্রান্ত একটি মেমো সব ডিপার্টমেন্ট প্রধানদের কাছে পাঠায়। প্রায় তিন ট্রিলিয়ন ডলারের এই ফেডারেল অর্থায়ন স্থগিত করার ঘোষণার পর এর তীব্র সমালোচনা শুরু হয়। প্রায় দুই ডজন স্টেট এই সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা করে। ফেডারেল আদালত এই পদক্ষেপ বাস্তবায়নের ওপর স্থগিতাদেশও জারি করে। এরই পথ ধরে আটচল্লিশ ঘন্টার কম সময়ের মধ্যেই বিতর্কিত এই সিদ্ধান্ত থেকে সরে এলো প্রশাসন। এদিকে এদিন লেইকিন রাইলি বিলে সই করার আগে এক বক্তব্যে নিজের এই সিদ্ধান্তের পক্ষে সাফাই গান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন, ফেডারেল অর্থ অপচয় এবং এই অর্থ নিয়ে কোথায় কোথায় দুর্নীতি চলছে তার প্রশাসন সেটিই ধরার চেষ্টা করছে। এর আগে প্রেসিডেন্টের এই সিদ্ধান্তকে বেআইনি, ধ্বংসাত্মক ও নিষ্ঠুর আখ্যা দেন সেনেট মাইনরিটি লিডার চাক শুমার। তবে রিপাবলিকান সেনেটরেরা দাবি করেন, প্রয়োজন আছে বলেই এমন সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। রাজনৈতিক বিশ্লেষক সাবরিনা রদ্রিগেজ বলছেন, ট্রাম্প ফেডারেল তহবিল স্থগিতের ঘোষণা দিয়ে সরাসরি কংগ্রেসের মুখোমুখি দাঁড়িয়েছেন। এদিকে ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশের পর বিশ্বের অনেক দেশে কার্যক্রম বন্ধ করে দিয়েছে আমেরিকার অন্যান্য সংস্থা। বিশেষ করে স্বাস্থ্যসেবা বন্ধ হয়ে যাওয়ায় আফ্রিকার অনেক দেশে এইডস প্রতিরোধী কার্যক্রম নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, এমনটাই জানালেন সাউথ আফ্রিকার Medical Research Council respiratory director Shabir Ahmed. তিনি মনে করেন, এইডস আক্রান্তদের স্বাস্থ্যসেবা পাওয়া অব্যাহত থাকা উচিত। তিনি অভিযোগ করেন, তহবিল বন্ধ হয়ে যাওয়ায় স্বাস্থ্যকেন্দ্রের কর্মী ছাঁটাই, এমনকি কোনো কোনো স্বাস্থ্যকেন্দ্র বন্ধ করে দিতে হচ্ছে, যা খুবই মারাত্মক পরিস্থিতি তৈরি করতে পারে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।